আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের দেখাবো অরিজিনাল বিটল ছাগল পালন পদ্ধতি। বিটল ছাগল আকারে বড়, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং বাজারে দামও বেশি। যারা লাভজনক ছাগল পালন করতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী।
বিটাল ছাগলের শরীর লম্বা, কান ঝুলে থাকে এবং রং সাধারণত লালচে বাদামি বা কালচে হয়। একটি পূর্ণবয়স্ক বিটাল ছাগলের ওজন ষাট থেকে নব্বই কেজি পর্যন্ত হতে পারে। এই ছাগল দ্রুত বৃদ্ধি পায় এবং মাংস উৎপাদনে খুব ভালো।
বিটাল ছাগল পালনের জন্য পরিষ্কার ও শুকনো জায়গা প্রয়োজন। খামার যেন উঁচু হয় এবং পানি জমে না থাকে। বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে এবং নিয়মিত পরিষ্কার করা খুব জরুরি।
বিটাল ছাগল ঘাস, খড়, ভুসি, ভুট্টা, খেসারি ও সবুজ খাবার খুব পছন্দ করে। প্রতিদিন পরিষ্কার পানি দিতে হবে। সঠিক খাবার দিলে ছাগল দ্রুত মোটা হয় এবং রোগ কম হয়।
সময় মতো টিকা দেওয়া, কৃমিনাশক ব্যবহার এবং অসুস্থ ছাগল আলাদা রাখা জরুরি। নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ নিলে খামারের ক্ষতি কমে। সঠিক নিয়মে পালন করলে বিটাল ছাগল হতে পারে আপনার আয়ের বড় উৎস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।